এই আচারটা যে খাবে একদম প্রেমে পড়ে যাবে, জাস্ট ফিদা হয়ে যাবে। এটা এতটা ইয়াম্মি। আর আপনারা হয়তো দেখেই বুঝতে পারতেছেন যে এটা দেখতেই কি লোভনীয় লাগতেছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে আমি আমড়ার আচার বানানোর জন্য কিছু আমড়া সুন্দর মতো ছিলে আর একটু কাঁচা কাঁচা করে নিয়েছি ছুরি দিয়ে। এখন আমি আমড়াটাকে একটু মাখাই নেব, তার জন্য একটু লবণ দিলাম, এখন সামান্য হলুদ আর একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিব এখন। এই তো এখন আমি আমড়াগুলোকে সুন্দর করে একটু আলতো হাতে মেখে নেব। আলতো হাতে না, আসলে এটা তো আর ভেঙে যাওয়ার কোনো পসিবিলিটি নেই, সো আপনি আপনার ইচ্ছা মতো মাখায় নিতে পারবেন। আর এই তো মাখানো শেষ। এখন চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে আমি কিছু শুকনা মরিচ আর হচ্ছে গিয়ে পাঁচ ফোড়ন কিছু, আর এখানে আমি হচ্ছে অ্যাড করতেছি একটু সরিষা, এটা হলুদ সরিষা ছিল, আর হালকা একটু আমি কালো সরিষাটাও অ্যাড করেছি। এটা আসলে আচারের যেই মশলাটা, এটা আমি রেডি করে নিচ্ছি। এখন চুলাতে একদম লো আছে, আমি এটা একটু টেলে নিব। এই মশলাটা রেডি করার সময় চুলার পাটা একদম নোংরা হয়ে যায়, কারণ এই যে সরিষাগুলো খুবই এটা ছিটে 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 অনেক নিচে পড়ে। আর যখন চিটচিট করবে তখনই আসলে বুঝতে পারবেন যে হচ্ছে মশলাটা আপনার বেটে নেওয়ার জন্য রেডি হয়ে গেছে। সো এই যে আমি এখন একটু হালকা নেড়ে চেড়ে এখন চুলা থেকে নামিয়ে নেব, কারণ এটা অলমোস্ট হয়ে গেছে। আর এই মশলাটা আমি শিলপাটায় গুঁড়া করে নেব। এটা আপনি চাইলে হচ্ছে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন, বাট আমি একটু হালকা দানা দানা থাকলেও অসুবিধা নেই, এজন্য আমি হচ্ছে গিয়ে পাটাই করে নিচ্ছি। আর শিলপাটাতে করতে গেলে একটু কষ্ট, আপনারা চাইলে ব্লেন্ডারে অবশ্যই করে নিতে পারেন, এই এরকম হলেও অসুবিধা নেই। তারপরে আমি সেম প্যানটাই আবার ধুয়ে পরিষ্কার করে আবার চুলায় বসিয়ে দিয়েছি। এখানে একটু বেশি করে আমি সরিষার তেল দিয়েছি, আবারও ফোড়নের জন্য কিছু শুকনা মরিচ আর গোটা গোটা কয়েকটা রসুন আমি কুচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এখন ওটা একটু নেড়ে চেড়ে ওই মেখে রাখা আমড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। আমড়াগুলোও দিয়ে এই মশলাগুলোর সঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন এই সময় সুন্দর একটা ঘ্রাণ বের হয়, সরিষার তেলে তো এমনিতে একটু ঘ্রাণ থাকে সুন্দর। আর এখানে আমি একটু দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো হচ্ছে গিয়ে আদা বাটা। আদা বাটাটা দিয়ে আমি আবারও একটু মিক্সড করে নেব, তারপরে ঢেকে দিয়ে আমি রান্না করছি। আর এটা কিন্তু একদমই মিডিয়াম টু লো হিটে রান্না করতে হবে। আর এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে নিয়েছিলাম। এবার ঢেকে দিয়ে আবারও হচ্ছে রান্না করব লো হিটে আর কি। এরপরে ওই যে আচারের যে মশলাটা রেডি করে রাখছিলাম সেটার মধ্যে দিয়ে আবারও একটু নেড়ে মিশাই নেব। এরপরে আমি এখানে করছি কি, এটা হচ্ছে গিয়ে কয়েকটা তেঁতুল নিয়ে সেটা হচ্ছে সুন্দর মতো পানিতে গুলায় ভিজায় রাখছিলাম আগে। ভিজিয়ে রাখার পরে সেটা গুলায় বিচিগুলো ফেলে দিয়ে সেই তেঁতুলের পানিটা এখানে অ্যাড করতেছি, যার কারণে এটা খেতে অনেক ভালো লাগবে। আর লাস্টলি এখানে আমি অ্যাড করছি এই যে 1 চা চামচ মতো ভিনেগার হবে। আর এখন আমার পরিবেশনের পালা, দেখেই বুঝতে পারতেছেন হয়তো কতটা ইয়াম্মি লাগতেছে।